নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and blog চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে কুচো চিংড়ির বড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। মাত্র অল্প উপকরণে কিন্তু খুব সহজে বাড়িতে কুচো চিংড়ির বড়া তৈরি করে খেতে পারবেন। একদম ছোট গঙ্গার কুচো চিংড়ি নিয়ে নিয়েছি এখানে, দেখুন একদম ছোট ছোট সাদা ধবধবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কিন্তু এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ঝালের জন্য লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কালো জিরে, জিরে দিয়ে দিলাম হাফ চামচ মতন, এক চামচ মতন চালের গুঁড়ো দিলাম, দু চামচ মতন এখানে বেসন দিলাম। একটা পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দিয়ে হাতের সাহায্যে কিন্তু ভালো করে এখানে মাখিয়ে নিতে হবে। চালের গুঁড়ো দিয়েছি এক চামচ, যাতে বড়াটা একটু মুচমুচে হয়, খেতে ভালো লাগবে। সুন্দর করে দেখুন এখানে আমার মাখানো হয়ে গেছে। ঠিক অল্প অল্প করে নিয়ে গোল করে কিন্তু তেলে দিয়ে দেবো। রিফাইন তেল গরম করে নিয়েছি এখানে। তেলটা আমি বেশি পরিমাণ দিলাম না, অল্পই দিলাম। এক এক করে বড়া কিন্তু এখানে দিয়ে দেবো। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই কুচো চিংড়ির বড়াটা খেতে অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ কিন্তু উল্টে দিতে হবে। দু পিঠ লাল লাল করে একটু ভেজে তুলে নিতে হবে। বেশি কিন্তু লাল করবেন না, তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। দেখুন অনেকটা লাল হয়ে গেছে, এবার তুলে নেব একটা পাত্রে। ডাল ভাতের সাথে বা শুধু মুখে কিন্তু খেতে অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে দেখতে পারেন। বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খাবে। বাদবাকিগুলো একইভাবে এখানে তৈরি করে নেব। একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি বড়াগুলো, দেখুন কত সুন্দর হয়েছে। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে খেতে পারেন।